আচ্ছা, আমরা বলে ব্যাগে বলে মোবাইল এনে থুমু, মোবাইল বলে থুমু, ঠিক আছে না? এ মানে হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা তো থুন থুন।
এই সামাদ থুইয়া কি আর যাইতে মন চায়?
এবার এবার গল্প করেন।
হ্যাঁ, এটা দৃষ্টি হালাই লই যাবো আমি নিলে। আচ্ছা যাই হোক, তাসেন এই পরিবেশে কি যাইতে মন চায়?
ভাই আমার তো যাইতে ইচ্ছে করে না।
গাইস বান্দরবনে এই ফার্স্ট টাইম আসছে, হ্যাঁ ফার্স্ট টাইমের অনুভূতি আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে এতটা এতটা আনন্দ পাইছি। যদিও ডে ট্যুরে আইছি, যদি একটা রিল্যাক্স ট্যুরে আসতাম তাহলে আর একটু বেশি আনন্দ পাইতাম, কিন্তু আজকে হচ্ছে গিয়ে একটু ডে ট্যুরে আসছি। তো সকালবেলা এসে সারাদিন ঘুরে আবার সন্ধ্যার গাড়িতে হচ্ছে ঢাকায় ব্যাক করবো। হ্যাঁ এটা একটু জার্নি হয়ে যায়, কিন্তু আমাদের ট্যুরটা কিন্তু কমপ্লিট ছিল, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
হুম, সব দেখছি আমরা।
খুব আরামদায়ক, আমাদের ঠিক না, খুবই ভালো লাগছে। যদি এখন সন্ধ্যা হয়ে আসে আমরা চলে যাব, বেশি সময় নাই, সূর্য ডুবে আসছে, হয়তো দেখা যায় না, একটু শেষ প্রান্তে চলে আসছি।
ঝর্ণার পানি থাকলে আর একটু বেশি সুবিধা হতো।
হ্যাঁ তো আমাদের আবার যে কি শৈলপ্রপাত যে ঝর্ণা, ওই ঝর্ণা আবার পানি নাই, তো যদি পানি থাকতো তাহলে হচ্ছে আমাদের একটু ভালো হইতো, গোসল করতে পারতাম। তো আজকে গোসল করতে পারিনি, এটাই আফসোস, সবার জন্য আফসোস। ও একমাত্র মানে জিন্স প্যান্ট খুলে শর্ট প্যান্ট পরে ফেলছে গোসল করার জন্য, কিন্তু গোসল করতে পারে নাই। হ্যাঁ এই আর কি, এই লিস্টে ভাইও ছিল।
এই লিস্টে আমিও আছিলাম।
আমি যেহেতু ভিউ দেখতে চাইছি সেগুলোকে দেখাইতেছি, কারণ ওটা তো ডিসপ্লে অফ হয়ে গেছে, দেখা যায় না ভাই চারজনই।
হ্যাঁ দেখা যায় পুরো একদম পুরো পাংখা।
জাস্ট মন্তব্য ভাই।
আপনি সাবধানে থাকেন, পড়ে গেলে খুলবেন।
ভাই, আমাকে সবার একটা ছবি ইয়ালাম তো, গ্রুপ ফটো লন তো একটা, তারপর আপনারা আছেন।
যাক আমরা ছোট একটা মন্তব্য নিলাম সবার কাছ থেকে, হ্যাঁ তো হচ্ছে ভালো লাগলো আর কি বিষয়টা। তো আজকে এখানে শেষ করতেছি, হ্যাঁ এখন চলে যাব গন্তব্যস্থান আমাদের ঢাকাতে।
ধরেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভাই টাটা দেন ভাই।
আর জাগে না, কারণ দুই।